বিদেশে পড়তে গিয়ে এক ছাত্রের রহস্যজনক মৃত্যু। বাবা মায়েরা তাদের নিজেদের সন্তানদের উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠায়, কিন্তু বিদেশ থেকে যদি ছেলের মৃত্যুর খবর পায় পরিবার, সে দুঃখের আর সীমা থাকে? এমনই এক মর্মাহত ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এলাকায় জানা পরিবারে। যাদবপুরের স্বপ্নদ্বীপের পর এবার আমেরিকায় নাচবিলে পড়তে গিয়ে মৃত্যু হলো এক ইঞ্জিনিয়ারিং ছাত্রের। মৃত ছাত্রের নাম বিনয় কুমার জানা, বয়স 26। মৃত ছাত্রের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এলাকায়। আবারও এক ছাত্রের রহস্যজনক মৃত্যু। বাবা মায়ের সন্তানেরা নিজেদের বাড়ি পরিবার ছেড়ে পড়াশোনা করতে যায়, আর সেই ছেলেকে মারা যেতে হয়। যাদবপুরের স্বপ্নদ্বীপের পর এবার আমেরিকায় নাচবিলে পড়তে গিয়ে মৃত্যু হলো এক ইঞ্জিনিয়ারিং ছাত্রের। মৃত ছাত্রের নাম বিনয় কুমার জানা, বয়স 26। মৃত ছাত্রের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বিনয় আমেরিকার এক ভাড়া বাড়িতে থাকতেন, সেখানেই তার মৃত্যু হয়েছে। আমেরিকায় নাসমিলে ইঞ্জিনিয়ারিং পড়ত। গত 4ঠা জানুয়ারি বিনয়ের জন্মদিন অনুষ্ঠান ছিল, সেখানে তার বন্ধু বান্ধবরা মিলে জন্মদিন পালন করে। তারপর 6 জানুয়ারি বিনয়ের মৃত্যু হয়, কিন্তু পরিবার ফোন মারফত জানতে পারে 11ই জানুয়ারি। তারপর যোগাযোগ করে কাঁথির সাংসদ শিশির অধিকারীর সঙ্গে। সাংসদ শিশির অধিকারীর তৎপরতায় বিনয়ের মৃতদেহ পরিবারের লোকেরা ফিরে পেল। তবে পরিবার সূত্রে আরও জানা যায়, বিনয়ের 27শে জানুয়ারি বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু বিনয়ের বদলে ফিরল তার নিথর দেহ। তার মৃত্যু নিয়ে পরিবারের লোকেরা ধোঁয়াশায় রয়েছে। ছেলের এই অকাল মৃত্যুতে শোকাহত বিনয়ের পিতা মাতা সহ পরিবারের লোকজন। কান্নায় ভেঙে পড়েছেন বিনয়ের বাবা অমল কুমার এবং তার পরিবারের লোকজন। অমলবাবুর দুই মেয়ে ও এক ছেলে। ছেলের এভাবে চলে যাওয়াটাকে কোনো মতেই মেনে নিতে পারছেন না অমলবাবু। তবে কিছুটা হলেও মনে সান্ত্বনা পেয়েছেন, কারণ 14 দিন পরে ছেলের মৃতদেহ ফিরে এলো আমেরিকা থেকে ভারতে। তার জন্য সাংসদ শিশির অধিকারী বড় অবদান রয়েছে। তিনি বলেন, শিশির না থাকলে এবং স্থানীয় প্রধান সচ্চিদানন্দ জানা ও গৌতম জানা, স্থানীয় লোকজন না থাকলে হয়তো ছেলের মুখটাই দেখাই হতো না। কিন্তু কি কারণে মৃত্যু হয়েছে সেটা এখনও তদন্তের বিষয়।
তো he was not receiving the call. তারপরে অনেকক্ষণ পরে আমরা কপস, যেখানকার যে ডিটেকটিভ, ওদের সাথে আমরা যুক্ত হলাম। তো ওনারা আমাদেরকে ফটো দেখায়নি ঠিক করে, আমাদের মানে কোনো ডিটেলসও আমরা জানতে পারিনি। জাস্ট এটাই জানতে পেরেছি যে আমার ভাই সুসাইড করে নিয়েছে। তো আমরা তখন যাই এখানকার মিনিস্টার।
কি করতো আপনার ভাই, কি করতো?
আমার ভাই এমবিএ করতে গেছিল ইউএসএতে। ও ন্যাশভিলে থাকতো, টেনেসিতে। তো ওখানেই এই 6th of জ্যানে 2024-এ এই ঘটনাটা হয়। আর ওর বার্থডে ছিল 1st of জ্যানে। দেন হ্যাঁ, আমরা দুই বোন আর আমার ছোট ভাই।
একমাত্র বাড়ির ছেলে ছিল? স্বাভাবিক কারণে কি কারণের জন্য সুইসাইড কিছু জানা
জানি না। জাস্ট অ্যান আওয়ার আগো আমার মার সাথে, মানে আমরা ফ্যামিলি গ্রুপে কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা হলো, খুব খুশি। অ্যাকচুয়ালি আমিও আসছিলাম ইন্ডিয়া, আর ও আসতো 27th of জ্যানে, মানে কালকে। তো আমরা ভীষণ হ্যাপি ছিলাম and he was about to get married. মানে আমরা মেয়ে দেখেছিলাম, বিয়ের কথা, তারপরে সিমলা যাব, সব টিকিটস সব কিছু হয়ে গেছিলো আমাদের প্ল্যানিং।
বিয়ের কথাবার্তা চলছিল।
হঠাৎ করে আমরা জানি না কি।
সুইসাইডটা কবে হয়?
6 জ্যানে আমাদের কাছে খবর আসে।
মানে ইন্ডিয়ান টাইম 8টা 9টার দিকে। হ্যাঁ, 8টা 9টা, 8টা 9টা, 8টা 9টার দিকে,
হ্যাঁ হ্যাঁ, 9:30টার দিকে এরকম।
সেখানে কোনো ক্লু জানতে পেরেছেন কি কারণের জন্য হতে পারে বলে?
9:30টার দিকে। না, এখনও আমরা কোনো ক্লু জানতে পারিনি।
সেখানে প্রশাসনের তরফ থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে আপনাদের?
না, আমরা কথা বলেছিলাম, যেহেতু বললো যদি তোমরা অটোপসি বা এইসব করতে চাও তো আরও অনেক টাইম লাগবে। আর আমার বাবা মা জাস্ট চাইছিল কি to bring him back, it was his last wish.
আপনারা কি তদন্ত চাইছিলেন যে ঘটনা তদন্তটা হোক?
আমরা চাইছিলাম, কিন্তু যদি করতে চাই তো আরও অনেক টাইম লেগে যেত।
কেন?
আর আমরা চাইছিলাম না যে ওনাকে, মানে আমার ভাইকে ওখানে ওরকম করে ফেলে রাখা হোক।
কি আপনার থেকে বড় না ছোট?
আমার ভাই ছোট ছোট ছিল।
কতদিন পরে বডি পেলেন আপনারা?
18 দিন, 18 days, after 18 days.
কার সহযোগিতায় পেলেন এটা?
আমাদের যে এমপি, আমাদের এখানকার MP and mister Adhikari and আমার, উনি অ্যাকচুয়ালি ওনার কাছে যেতে আমার মা অনেক কান্নাকাটি করলো and he helped us a lot. উনি তারপরে আমাদের যে ফরেন মিনিস্টার ডক্টর এস জয়শঙ্করকে উনি মেল করলেন। উনি মেল করে তারপরে উনি আমাদের home minister, foreign minister, home মিনিস্টারের কালেকটিভে টিমে, তারপরে ওখানকার যে কনসুলেট মিস্টার রাজীব ভট্টাচার্য অ্যান্ড ওখানে একটা এনজিও ছিল টিম এড বলে, ওনারা হেল্প করে, they help us a lot in the process.
18 দিনের মাথায় পেলেন।
হ্যাঁ,
এমবিএ করতে গেছিলো।
কত বছর পড়াশোনা করছিল?
ওই যেতে 1 হাফের হয়ে গেছিলো।
1.5 year,
আসার টাইম ছিল 12 তারিখে আসার কথা ছিল, 25।
27, 27 কালকে।
টিকিটও ছিল, কিন্তু ব্যাড লাক, আসতে পারলো না, তার ইয়ে বডিটাই এলো।
ডাক্তারবাবু, মনে হচ্ছে সে
জানতে পারি 11ই জানুয়ারি আমাদের কাছে ওনার মা এবং ওনার মেয়ে এসেছিলেন এবং যিনি ওনাকে নিয়ে এসেছিলেন উনি হচ্ছেন আমাদের সেই অঞ্চলের প্রধান সচ্চিদানন্দ দা। উনি এসে বলেছিলেন যে একজন মারা গেছে, একটা বাচ্চা, মানে বাচ্চা বয়সের ছেলে আমেরিকায়, কি করা যাবে? আমরা ঠিক আছে, আমি এর কি করা যায় এবং ওনাকে তাড়াতাড়ি কীভাবে আনা যায় আমি তার ব্যবস্থা করছি। এবং তার মার কান্না এবং তার বোনের কান্না আমি সহ্য করতে পারিনি। আমি তৎক্ষণাৎ তখন রাত 10টায় খবর পেয়েছিলাম। সঙ্গে সঙ্গে আমি গরিবের বলুন না জনগণের যিনি সেবক, আমাদের বর্তমান সাংসদ শিশির অধিকারী, বিগত দিনেও উনি এরকমভাবে বারাঙ্গায় একটা মানুষকে এনে দিয়েছিলেন, তার কোলে ফিরিয়ে দিয়েছিলেন। তাই মার কান্না এবং তার বোনের কান্না শিশিরবাবুর কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শিশিরবাবু তৎক্ষণাৎ, মানে এক মুহূর্ত তিনি সময় নষ্ট করেননি, সঙ্গে সঙ্গে মেল করেছেন, সঙ্গে সঙ্গে বিদেশ দপ্তরের সঙ্গে কথা বলেছেন, ভারত সরকারের সঙ্গে কথা বলেছেন। সঙ্গে সঙ্গে ছেলেটা ওখানে পড়াশোনা করতে গেছিলো এবং ছেলেটার
কি করতো ছেলেটা? কি করতো? কি নাম ছেলেটা? বিনয় কুমার।
বিনয় কুমার জানা ছিল এবং সেখানে পড়ার সঙ্গে সঙ্গেও কাজের মাধ্যমে উনি ছিলেন এবং তার বিয়েও খুব তাড়াতাড়ি বিয়ে হওয়ার যোগ ছিল এবং 27শে জানুয়ারি মানে আসার দিন ছিল, কিন্তু ভাগ্য খারাপ, আজকে তিনি 26 তারিখ তার মৃতদেহ এসছে।
কেন মৃত্যু কি তার মৃতদেহ।
তার বাবা মা এবং তার দুই বোন কান্নায় ভেঙে পড়েছে। এই কান্নার আবহে আমি আর কিছু বলতে পারছি না, তবে এইটুকু আমি বলবো, তার বাবা মা বারে বারে বলছেন যে শিশিরবাবুর জন্যই আমার ছেলেকে আমি খুব তাড়াতাড়ি কাছে পেয়েছি এবং শিশিরবাবুকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। এবং শিশিরবাবু এইরকম যে মানুষের পক্ষে যেসব কাজগুলো করছেন তার জন্য সেখানকার প্রধান সচিদানন্দ দা, আবার তার সহযোগী হিসাবে আমার অনুপ পয়ড়া।